আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো আমরা হচ্ছে একটু কৃষিগুচ্ছের বিভিন্ন সেশনের কাটমার্কগুলো একটু অ্যানালাইসিস করে দেখি, কারণ অনেকেই তোমরা আমাদের বিভিন্ন পোস্টে কমেন্ট করো যে এইবার আসলে কাটমার্কটা কেমন হতে পারে। তো তোমাদের উত্তরটা আমি একটু পরে দিচ্ছি, তার আগে চলো আগে কাটমার্কগুলোর দিকে তাকাই। তো কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা মূলত শুরু হয় 2019-20 সেশন থেকে। আমরা গতবার যদি দেখি 2024-25 সেশনে কাটমার্ক ছিল হচ্ছে কি 87। এটা হচ্ছে কি মেরিট লিস্টের যে কাটমার্কটা। এর পরবর্তীতে ধরো ওয়েটিং পর্যন্ত আরো অনেক দূর গেছে, তো ওয়েটিং পর্যন্ত হিসাব করলে আমাদের অলমোস্ট ধরো হয়তো বা 82-83তেও সম্ভবত চান্স পেয়ে গেছে। তো এটা হচ্ছে কি কাটমার্ক। এখন ধরো জিপিএটা একজন স্টুডেন্টের এভারেজে ধরো 50-এর মধ্যে যদি 40 থাকে, মানে এভারেজ আমরা 40-এ ধরতে পারি, তাহলে একটা স্টুডেন্ট মোটামুটি ধরো 47 এইরকম মার্ক পেয়ে কিন্তু মোটামুটি চান্স পেয়ে গেছে 100-র মধ্যে। আর এটা কিন্তু জিপিএ সহ কিন্তু 87, এটা আবার জিপিএ ছাড়া না। এরপর আসে 2023-24 সেশনে 110.9। তাহলে দেখো 2023-24 সেশনে বিশাল একটা মার্ক লাগছে এবং এই দুইটা সেশনে মার্কের মধ্যে তোমার পার্থক্য অলমোস্ট 24 মার্কের। 22-23-এ দেখো 91.50, আবার কমে আসছিল। 21-22-এ দেখো 103.20 এবং 20-21-এ 100.75। একটু এটাকে মার্ক করে রাখো, কারণ এই সেশন হচ্ছে তোমার কি মূলত গাজীপুর এগ্রিকালচার ইউনিভার্সিটি কোশ্চেনের দায়িত্বে ছিল। সো এখানে কত ছিল 100.75। এবারও যেহেতু কি 25-26 সেশনও গাজীপুর এগ্রিকালচার ইউনিভার্সিটির দায়িত্বে, তো ওই যে 20-21 সেশন যেটা ছিল, তো ওইটা কিন্তু মোটামুটি স্ট্যান্ডার্ড একটা মার্কে এখানে ছিল। কারণ তুমি যদি জিপিএ 40 বাদ দাও তাহলে মোটামুটি কি 60-62 মার্কের স্টুডেন্টরা চান্স পাইছে, যেটা আমরা অ্যাডমিশনের জন্য ধরো 60-62 মার্কটাকে স্ট্যান্ডার্ড মার্কে ধরে রাখি মূলত। আর হায়েস্ট মার্কের ক্ষেত্রে দেখো মোটামুটি সব জায়গায় কি 129, 37, 30, 27, 30, অর্থাৎ হায়েস্ট মার্কটা হচ্ছে কি মোটামুটি 130-এর আশেপাশে সবসময় থাকে। ওকে, এখন ব্যাপার যেটা হচ্ছে দেখো, তোমরা যারা জানতে চাও যে আসলে ভাইয়া কাটমার্কটা কত হইতে পারে এইবারের ক্ষেত্রে, আচ্ছা এখানে মেইন ফ্যাক্টটা থাকে হচ্ছে তোমার কি কোয়েশ্চেন প্যাটার্নটা। এখন তুমি যেরকমটা হচ্ছে কি মেডিকেলের ক্ষেত্রে তুমি বলতে পারো যে আমরা যেটা দেখি কোনো সময় 70, 72, 65, 67, মানে একটা হয়তো 4-5 মার্কের 2-3 মার্কের ডিফারেন্স কিন্তু হয় প্রত্যেকটা সেশনের ক্ষেত্রে। বাট এগ্রির ক্ষেত্রে দেখো জাস্ট 23-24 এবং 24-25-এর মধ্যে এখানে 24 মার্কের ডিফারেন্স। আবার দেখো এখানে আবার একটা ডিফারেন্স আছে কত মার্কের, অলমোস্ট 9 মার্কের ডিফারেন্স। আবার এখানে দেখো একটা ডিফারেন্স মোটামুটি, তো প্রত্যেকবারই কিন্তু ভালো একটা ডিফারেন্স আমরা এখানে দেখতে পাচ্ছি, ঠিক আছে। আবার অন্যান্য ভার্সিটির ক্ষেত্রে তুমি দেখবা যে কাটমার্কের রেঞ্জটা কিন্তু বেশি একটা ডিফারেন্স হচ্ছে না, সো ওইখানে আমরা আইডিয়া করতে পারি। বাট দুইটা অ্যাডমিশনের ক্ষেত্রে আইডিয়া করা যায় না, একটা হচ্ছে তোমার কি গুচ্ছ আর একটা হচ্ছে কৃষি গুচ্ছ। এটা কেন আসলে? কারণটা হচ্ছে তুমি যদি দেখো কৃষি গুচ্ছে এক এক সেশনে এক একটা ইউনিভার্সিটির দায়িত্বে থাকে এবং তারা যখন দায়িত্বে থাকে তারা কিন্তু তাদের প্যাটার্নটা অনেক সময় ফলো করে যায়। তারা যেমন বাকৃবি গতবার দায়িত্বে ছিল, তো বাকৃবি কি করছে তোমার অনেক কোয়েশ্চেন প্রায় অলমোস্ট 22টার মতো কোয়েশ্চেন হচ্ছে তোমার কি শর্ট সিলেবাসের বাইরে দিয়ে দিছে এবং কোয়েশ্চেন প্যাটার্ন যথেষ্ট পরিমাণে হার্ড ছিল, এই জন্য কিন্তু কাটমার্ক কমে আসছে। এর আগের বার ধরো যে কাটমার্ক মোটামুটি ভালো ছিল। সো যখন যে ইউনিভার্সিটির দায়িত্বে থাকে, সো তাদের উপর ডিপেন্ড করে কোয়েশ্চেনটা কেমন হবে। আর আমরা সবসময় বলি যে তোমার কাটমার্ক জিনিসটা যারা এখন থেকে আসলে তোমরা জানতে চাও যে কাটমার্ক কেমন হয় বা আইডিয়া নিতে চাও, কাটমার্কের কখনো আইডিয়া নিতে যাও না, কাটমার্কের আইডিয়া নেওয়ার দরকার নাই, কারণ কাটমার্ক জিনিসটা কৃষিগুচ্ছ এবং গুচ্ছের ক্ষেত্রে এটা আপস এন্ড ডাউন থাকবে। সো যখন যে ইউনিভার্সিটির দায়িত্ব থাকে তারা তাদের প্যাটার্নে কোয়েশ্চেন করে এবং সেই কোয়েশ্চেনটা যদি হার্ড হয়ে যায় তখন কাটমার্ক অবভিয়াসলি কমবে। কোয়েশ্চেন যদি ইজি হয় তখন এই লেভেলে মার্ক আসবে, কোয়েশ্চেন যদি আবার স্ট্যান্ডার্ড লেভেলের হয় তখন কি এই লেভেলগুলোতে চলে আসে মার্কটা, মানে 103, 100, তো এইরকম একটা মার্ক কিন্তু চলে আসে। এখন এটা ডিপেন্ড করবে ওই ইউনিভার্সিটির উপর মূলত। আরো কিছু ছোটখাটো ফ্যাক্ট আছে, যেমন ধরো পরীক্ষাটা যে টাইমে অনুষ্ঠিত হয় সেই টাইমে স্টুডেন্টরা কতটা রিল্যাক্সে প্রিপারেশন নিতে পারছে। স্টুডেন্টরা যদি ভালো একটা প্রিপারেশন নিতে পারে তখন কিন্তু আবার কাটমার্কটা ভালো পরিমাণে বেড়ে যায়। তো এইবারের ক্ষেত্রে যদি আমরা চিন্তা করি, তো অনেকে হয়তো বা ভাবতেছো যে স্টুডেন্টরা হয়তো বা তোমার এইবার পরীক্ষা খারাপ করতে পারে, কারণ পরীক্ষাটা একদম ঘন হয়ে গেছে, মানে ধরো খুব একটা গ্যাপ পাওয়া যায় না। বাট ব্যাপারটা হচ্ছে কি, এইবার স্টুডেন্টরা কিন্তু একটা কন্টিনিউয়াস পড়ার মধ্যে থাকবে। তারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে, ঢাকা ইউনিভার্সিটি কেউ নিচ্ছে, জাহাঙ্গীরনগর দিবে, খুলনা দিবে, জগন্নাথ দিবে, তোমার চট্টগ্রাম দিবে, তার মানে কিন্তু একটা পড়ার ফ্লোর মধ্যে কিন্তু তারা থাকবে। তো এখানে কিন্তু গ্যাপ দেওয়ার মতো, মানে কোনো জায়গায় গ্যাপ দেওয়ার মতো কিন্তু স্টুডেন্টদের অবস্থা নাই এবার। ধরো এখন যদি পরীক্ষার আগে 3 মাস গ্যাপ পেয়ে যেত স্টুডেন্টরা, তো এখানে কি করতো, অনেকে যারা আলসেমি করে তারা এখানে একটা লম্বা একটা গ্যাপ কিন্তু দিয়ে দিত, বাট এখন কিন্তু গ্যাপ কিন্তু দিচ্ছে না। সো পড়ার ফ্লোতে থাকলে কাটমার্কটা কিন্তু মোটামুটি একটা ইফেক্ট ভালো এখানে পড়ে, কাটমার্কটা বাড়ার সম্ভাবনা থাকে। আর নর্মালি আমরা দেখে আসছি যে গাজীপুরের কোয়েশ্চেন, গাজীপুর যখন কোয়েশ্চেন করছে তখন কি স্ট্যান্ডার্ড কোয়েশ্চেনটাই ছিল। তো আশা রাখি এবারও যদি স্ট্যান্ডার্ড কোয়েশ্চেন হয় তাহলে তুমি এইটার আশেপাশে একটু তুমি আইডিয়া করতে পারো। মানে আমি আবারও বলতেছি, কাটমার্ক আইডিয়া করে কখনো প্রিপারেশন নিবে না, তোমাকে তোমার বেস্টটা দিতে হবে। তুমি যদি তোমার বেস্টটা দিতে পারো তাহলে তুমি চান্স পাবা। এখন কোয়েশ্চেন কঠিন হলে কাটমার্ক কমবে, এটা সিম্পল। কোয়েশ্চেন সহজ হলে কাটমার্ক বাড়বে। সো ওগুলো নিয়ে কখনো হাই হতাশ করা যাবে না যে শর্টের বাইরে এতগুলো কোয়েশ্চেন দিয়ে দিছে, এটা মনে খুবই খারাপ হয়ে গেছে। তো এগুলো কম্পিটিটিভ এক্সাম রে ভাই, সো তোমার জন্য যা বাকিদের জন্য কিন্তু তা, এটা সবসময় মাথায় চিন্তা রাখবা। সো তুমি যেটা পারো সেইটা যেন ভুল না করো, এই জিনিসটা যদি এনশিওর করতে পারো তাহলে তোমার জন্য কোনো টেনশনে কিচ্ছু নাই। এখন শর্টের বাইরে কয়টা কোয়েশ্চেন আসছে, কোন কোয়েশ্চেনটা মানে একদমই কঠিন চলে আসছে, সো এগুলা নিয়ে কখনোই তোমরা হাইপার হবে না, কারণ এগুলা সবার জন্যই মোটামুটি সেমই থাকে। দুই একজন হয়তো বা এগুলো পারে যারা হচ্ছে কি এই লেভেলে মার্কটা পায় এবং তারা তো টপ করে, সো ওইটা ভিন্ন ব্যাপার। যারা হচ্ছে ধরো শর্টের বাইরে গুলো খুব তুখুর ভাবে পারে, তো এগুলো আসলে ভিন্ন ব্যাপার, ঠিক আছে? তো এই হচ্ছে কি তোমাদের জন্য একটা ছোট্ট অ্যানালাইসিস ছিল, আশা করি বুঝতে পারছো যে কাটমার্ক জিনিসটা আসলে এটা ইয়ার টু ইয়ার ভ্যারি করতে পারে। সো এটা নিয়ে কোনো আইডিয়া আসলে দেওয়ার মতো অবস্থা নেই। তবে এইবার একটু স্টুডেন্টরা যেহেতু পড়ার ফ্লোতে থাকবে, এটার একটা ইফেক্ট পড়বে, বাকিটা ডিপেন্ড করবে আসলে ধরো তোমার কোয়েশ্চেন স্ট্যান্ডার্ডের উপর মেইনলি। ওকে, আশা করি বুঝতে পারছো।